ওম অসতো মা সদ্গময়ঃ তমসো মা জ্যোতির্গময়ঃ মৃত্যোর্মা অমৃতং গময়ঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভাগবদগীতা নবম অধ্যায় 18 নম্বর শ্লোক। ভগবান অর্জুনকে সপ্তম অধ্যায়ে তার কিছু বিভূতির কথা বলেছেন, বিজ্ঞানের কথা বলেছেন। এখানেও সেই বিজ্ঞান তত্ত্বের কথা তিনি বলছেন যে হে অর্জুন, গতির ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণম শ্রী প্রভব প্রলয়স্থানম নিধানং বীজমব্যয়ম। অর্জুন, গতি অর্থাৎ কর্মফল, সব জীবের যে কর্মফল, সে কর্মফলের জন্য প্রাপ্তির যোগ্য যে পরম ধাম, সেই আমি। এবং আমি ভর্তা, সকলের ভরণ পোষণ করি, তাই সকলে প্রষ্টা। আমি প্রভু, সকলের প্রভু আমি। আমি শ্রেষ্ঠ হয়, আমার চেয়ে শ্রেষ্ঠ কেউ না থাকায় সে ব্রহ্মের চেয়ে আর পর তো কেউ নেই, তাই তিনি সকলের প্রভু, তাই তিনি সাক্ষী, উইটনেস অফ অল, শুভাশুভ ফলের দ্রষ্টা, তিনি দ্রষ্টা। এবং তিনি নিবাস, অর্থাৎ যাতে প্রাণীগণ নিবাস করে, অর্থাৎ সকলের যে আশ্রয়স্থল। এবং শরণং, যিনি একমাত্র শরণ গ্রহণের যোগ্য, যার শরণ গ্রহণই সর্ব দুঃখ হরণকারী। অর্থাৎ যারা আর্ত তাদের আরতি হওয়ার, সেই শরণাগত হওয়ার যোগ্য তিনি। এবং তিনি তাই সুহৃদ, অর্থাৎ প্রতি প্রকার আমি তোমার উপকার করছি তাই তোমার উপকার আমায় করতে হবে, এরকম আশা না রেখে তিনি হিতকারী, যে তোমার মঙ্গল করেছি বলে তোমার আমার গুণগান করতে হবে, আমার কিছু উপকার করতে হবে। অনেকে বলেন দেখো আমি তার এরকম করলাম, হ্যাঁ সে কিন্তু বলে গেল সব। না না, তিনি সেরকম কোনো প্রতি উপকার চান না। তাই তিনি সুহৃদ, সুহৃদ, তিনি বন্ধু নন, তিনি সুহৃদ।
সুহৃদং সর্বভূতানাম বলে গেছেন তিনি আগেও। তিনি প্রভব এবং প্রলয়, মানে তিনি জগতের এই যে উৎপত্তি হচ্ছে তিনি তার কারণ, এবং যে প্রলয় হচ্ছে অর্থাৎ লয় হচ্ছে, জগৎ যেখানে গিয়ে লীন হয়ে যায়, প্রলীন হয়ে যায়, তার হেতু তিনি। এবং তিনি স্থিতি অর্থাৎ যাতে জগৎ অবস্থান করে তিনি আধার, তিনি স্থিতির আধার, তাতেই জগৎ অবস্থান করে। এবং তিনি নিধানম, মানে প্রাণীদের কালান্তরে উপভোগযোগ্য যে কর্মের ভাণ্ডার, অর্থাৎ প্রলয়কালে সমস্ত ভূত সূক্ষ্মরূপে যাতে লয় পায় তাকে নিদান বলে। এবং তিনি বীজম, বীজং মাং সর্বভূতানাং বলেছেন, তিনি সর্বভূতের বীজ, অর্থাৎ উৎপত্তি ধর্মবিশিষ্ট বস্তু সকলের উৎপত্তির কারণ। যে সকল বস্তুগুলি উৎপত্তি ধর্ম বিশিষ্ট, অর্থাৎ যাগুলো উৎপত্তি হয় সেই সব উৎপত্তির কারণ তিনি। এবং অব্যয়ম, একমাত্র তিনি অবিনাশী, তিনি একমাত্র অবিনাশী, তার কখনো বিনাশ হয় না। তার বিনাশ হলে তো এই যতগুলি তিনি বললেন এগুলি থাকে না। তিনি পরম অবিনাশী, তিনি নিত্য একম অদ্বিতীয়ম, তাই তিনি সকলের ভোক্তা, সকলের প্রভু, সকলের দ্রষ্টা এবং উৎপত্তি ও প্রলয়ের হেতু। তাই তিনি বললেন অবিনাশী কারণও আমি, সকলের কারণ আমি। পরের শ্লোকে বলছেন, হে অর্জুন, তপাম্যহম অহং বর্ষম নিগৃহান্মি উৎসৃজামি চ অমৃতং চৈব মৃত্যুশ্চ সৎ অসচ্চহম অর্জুন। আগের শ্লোকে যেটা বললেন যে যে বস্তু সকলের উৎপত্তি বীজ সম্বন্ধে অব্যয় বলা হচ্ছে, তা কিন্তু আপেক্ষিক অব্যয় বুঝতে হবে। কারণ যতদিন সংসার আছে ততদিন মাত্রতা থাকবে, কিন্তু বীজ ছাড়া তো কোনো কিছুর উৎপত্তি দেখা যায় না। আর সংসারে প্রত্যয় উৎপত্তি দর্শনে তো যে বীজ প্রবাহের নাশ হয় না, তাই এখন বলছেন জগতের যাবতীয় বিপরীত শক্তি আমি, এবং কি না আমি যে আকাশে আমরা সূর্য দেখি সেই সূর্যরূপে তিনি রয়েছেন, সূর্যের শক্তিও তিনি, এবং সেই সূর্যের শক্তি দিয়ে যে উত্তাপ হয় সে উত্তাপ তিনি বিকরণ করেন, এবং সেই তাপ দান করে তিনি কি করেন, পৃথিবী থেকে জল আকর্ষণ করেন এবং বর্ষণ করেন উৎসৃজামি, অর্থাৎ আবার সৃজন হয়, বর্ষা হলে আবার অন্ন হয় যাতে প্রাণীগণ দেহ ধারণ করেন। এবং আমি অমৃত, আমি মৃত্যু, আমি সৎ এবং আমি অসৎ। বলছেন আমি আদিত্য হয়ে প্রখর রশ্মিসমূহ দ্বারা যে তাপ দান করি এবং সেই রশ্মিসমূহ দ্বারা আমি বাড়ি মোচন করি, মোচন করে পুনরায় কতক রশ্মিসমূহ দ্বারা 8 মাস ধরে এই জল শোষণ করি, পুনরায় বর্ষাকালে তা আবার মোচন করি। হে অর্জুন, আমি দেবতাদের অমৃত এবং মর্তলোকের মৃত্যু, এবং জগতে যা কার্য এবং কারণরূপে বিদ্যমান থাকে সেই কারণই হচ্ছে সৎ এবং তার বিপরীত হচ্ছে অসৎ। এই উভয় আমি। জীবের অজ্ঞান দূরীভূত হলে সে যে অমৃতত্ব এবং অমরত্ব লাভ করে, বলছেন তা আমি। তাই পূর্বোক্ত ক্রম অনুসারে একত্রে যে পৃথকাত্মে বিজ্ঞানরূপ যজ্ঞের দ্বারা যে জ্ঞানবিদেরা আমার পূজা করে এবং পূজা করতে করতে উপাসনা করে, তারা আপন আপন বিজ্ঞান অনুসারে আমাকে প্রাপ্ত। এই যে পূজা, পূজা হচ্ছে বহিরঙ্গ কর্মযোগ আর উপাসনা হচ্ছে অন্তরঙ্গ ধ্যান যোগ। তাই পরে তিনি বলছেন যে যারা সকাম যজ্ঞ করেন তারা সেই সুরেন্দ্র লোক ভোগ করে। তাই যারা অজ্ঞ এবং বিষয় বাসনা যুক্ত তারা কি করে? ত্রৈবিদ্যা মাংসমুপাপুতা পাপা যজ্ঞরিষ্টা স্বর্গতিং প্রার্থয়ন্তে তে পুণ্যমাসাদ্য সুরেন্দ্রলোকম অশ্নন্তি দিব্যান দিবি দেব ভোগান। ত্রৈবিদ্যা মানে ত্রিবেদ, ত্রিবেদের বিধান অনুযায়ী বা ত্রিবেদ যজ্ঞগণ যজ্ঞের দ্বারা আমাকে পূজা করে যজ্ঞের যে অবশেষ সোমরস পান করেন। তারা সব সকাম কর্মপরায়ণ এবং সেই সোমরস পান করে তারা পাপমুক্ত হন এবং নিষ্পাপ ব্যক্তিগণ যজ্ঞের দ্বারা আমাকে পূজা করে স্বর্গগতি প্রার্থনা করেন। তাই স্বর্গপ্রাপ্তির প্রতিবন্ধক দেবঋণরূপ পাপ হতে পবিত্র হওয়া, এখানে বুঝতে হবে যে যজ্ঞের দ্বারা, এবং তারা সেই পুণ্য লাভ করে সেই সুরেন্দ্র লোক প্রাপ্ত হয় এবং স্বর্গে দিব্য দেবভোগ সকল ভোগ করেন। ত্রিবিদ্যাত ঋক, সাম, যজু এই তিন বেদোক্তগণ আমাকে অর্থাৎ বসু প্রভৃতি যেসব আমি, সেই আমাকে যারা সোমপান করেন তার সব বা সেই সোমপানের দ্বারা ভূতপাপা তারা সমস্ত পাপ শুদ্ধ কিলবিষ নিষ্পাপ হয়ে যজ্ঞের দ্বারা অগ্নিঅষ্টমে আদি যজ্ঞের দ্বারা যজনা করেন, পূজা করেন এবং স্বর্গ লাভ করেন, স্বর্গে প্রার্থনা করেন এবং সেখানে গিয়ে সেই দিব্য স্বর্গে দিয়ে বা তার যে অপ্রাকৃত ভোগ ভোগ করা, যেটাই মনুষ্য লোকে সম্ভব নয়। কিন্তু সেখানে তো চিরদিন থাকবার জায়গা নয়, সেই পুণ্যটাও পাপ ফলের মতন। আদিগুরু শঙ্করাচার্য বলেছেন যে যখন পুণ্য শেষ হয়ে যায় তখন সেখানে চিরস্থায়ীভাবে থাকা যায় না। অন্যান্য দেবলোকে দেবতারা যেভাবে চিরস্থায়ী আছেন, কিন্তু এখান থেকে যারা যজ্ঞের দ্বারা, তার সকাম কর্মের দ্বারা, সকাম কর্মের পুণ্য ফল যে হয় তা চিরস্থায়ী হয় না, তা অনিত্যই। তাই তিনি বলছেন, তেতাং ভুক্ত্বা স্বর্গলোকং বিশালম ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি এবং ত্রয়ী ধর্মমনুপ্রপন্যা গতাগতং কাম কামালবন্তে। তারা সেই যে স্বর্গে গমন করলেন, সেই প্রার্থনা তাদের পূর্ণ হল, তারা সেই বিশাল স্বর্গসুখ ভোগ করলেন যতদিন তাদের পুণ্য আছে, এবং সেই ভোগ করতে করতে ভোগ করতে করতে পুণ্য যেটুকু ছিল তা শেষ হতে আরম্ভ করলো, পুণ্য ক্ষয় হলো। পুণ্য ক্ষয় হলে কি করবে তারা?
আবার মর্তলোকে ফিরে আসবে। এবং এইরূপ বেদোক্ত ধর্ম অনুষ্ঠান পরায়ণ কাম ভোগেচ্ছুগণ সংসারে পুনঃ পুনঃ গতাগতি প্রাপ্ত হন। তারা সকাম কর অনুষ্ঠানকারী, তারা ভোগের আশা করেন, ইহলৌকিক পারলৌকিক সব যে সুখ ভোগ তারা করেন, তারা বারবার তাই ইহলোকে গমনাগমন করেন, পুণ্যের প্রভাবে স্বর্গে যান, আর পুণ্য ক্ষয় হলে তারা আবার মর্তলোকে প্রবেশ করেন। তো প্রাণী মাত্রেরই তিনটি শরীর থাকে, একটি স্থূল শরীর, একটি সূক্ষ্ম শরীর এবং একটি কারণ শরীর। এবং এই কারণ শরীর হচ্ছে অজ্ঞানময়, যা সুষুপ্তিকালে জ্ঞানের ভাষ্য হয়। স্থূল সূক্ষ্ম শরীর নিয়ে সাধারণত আমাদের ব্যবহারিক জগৎ উপলব্ধি হয়। তার মধ্যে স্থূল শরীর পঞ্চীকৃত পাঞ্চভৌতিক, যা ক্রমাগত বাসনার অনুপাতে নূতন নূতন আকারে উৎপত্তি হচ্ছে, আবার বিনাশ নাশ হচ্ছে। আর সূক্ষ্ম শরীর হল অপঞ্চীকৃত পাঞ্চভৌতিক গঠিত পঞ্চপ্রাণ, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয় এবং মন এবং বুদ্ধি, এই সপ্তদশ অবয়ব। এই সপ্তদশ বিশিষ্ট যে অবয়ব, যা মুক্তি পর্যন্ত নানা স্থূল শরীরে গতায়াত করে। জোঁক যেমন এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য একটা অবলম্বন দেখে সেটা পেলে তারপর সে এখানটা ছেড়ে দেয়, তেমনিও জীবের সূক্ষ্ম শরীর নিয়ে অন্য শরীরে প্রবেশ করে। এইভাবে ত্রয়ধর্ম অর্থাৎ কেবল ত্রিবেদোক্ত কর্ম আশ্রয়কারী যারা কাম্য কর্মীরা, তারা গতায়ত লাভ করেন। গতাগত মানে গত এবং আগত, মানে গমনাগমন করেন। কাম কাম বলতে সকল, অর্থাৎ কাম সকল যারা কামনা করে তারা কাম কাম, আর তারাই গতাগত প্রাপ্ত হয়। কোনো ক্রমে স্বাতন্ত্র্য লাভ করতে তারা পারে না। ভগবান তো অর্জুনকে বলছেন, অর্জুন, যারা এ পুণ্যের আশায় এই তিন বেদে যেসব কর্মকাণ্ডের কথা বলা আছে, যজ্ঞের কথা বলা আছে, যেসব যজ্ঞ করে তারা পুণ্য লাভ করতে চান, করেনও, এবং তারা সকাম সব কর্মভোগী, এবং তাই তারা পুণ্য লাভ করে স্বর্গ সুখ খুঁজেন, এবং কিন্তু সেই স্বর্গ চিরদিন থাকে না, স্বর্গসুখ তাদের নিচে নেমে আসতে হয়, এবং তারা কামকামী, তাই তাদের কর্মের গতি এইভাবে হয়। এরপরে ভগবান তাঁর শরণাগত হলে কি হয় তাই বলবেন। পরিবারে আমরা এটাই আলোচনায় থাকব। ওম শান্তি।